দেখুন দর্শক বন্ধুরা, এই গাছটা, এই গাছটার নাম জাম্বুরেড। এই গাছটা কিন্তু আমার একটাই ব্রাঞ্চ, কিন্তু আবার নিচে দিয়ে একটা ব্রাঞ্চ বেরিয়েছে। তার জন্য দর্শক বন্ধুরা আমি এখান থেকে কিন্তু ব্রাঞ্চটা কেটে দেবো। এখান থেকে কিন্তু ব্রাঞ্চটা কেটে দেবো। আপনারা ভিডিও দেখতে থাকুন ব্রাঞ্চটা কাটার। দর্শক বন্ধুরা দেখুন ব্রাঞ্চটা আমি কাটছি। এখান থেকে আমি ব্রাঞ্চটা দেখুন, এখান থেকে ব্রাঞ্চটা আমি কেটে দিচ্ছি। এখান থেকে কিন্তু ব্রাঞ্চটা আমি কেটে দিয়েছি, আর একটা ব্রাঞ্চ আছে ওটা উঠে যাবে। আর ব্রাঞ্চটা আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন সেই ব্রাঞ্চটা কেটে দিয়েছি। এই ব্রাঞ্চটা কিন্তু আমি আজকে মানে রুবো না, যেদিনকে আমি এই ব্রাঞ্চটা রোপণ করবো সেদিনকে তোমাদেরকে দেখাবো কীভাবে কাটতে হয়। কারণ এই গাছটা কিন্তু শেকড়ের গাছ ছিল না, এই গাছটা কিন্তু এখানকার ডালের গাছ ছিল। সেই জন্য এই গাছটা একদিন রেখে দিতে হবে, তাহলে কোনো প্রকার পচন ধরবে না। তারপরে আমি কালকে যদি পুঁতি আপনাদেরকে কালকে আমি শর্ট ভিডিওতে দেখাই দেবো, লং ভিডিও আর করবো না একটা গাছের জন্য। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো বিষয় জানা থাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন।